জাহাজটি হয়তো বা নেক্সট টু টু থ্রি আওয়ার্সের মধ্যে আমরা বার্থিং পাবো। গতকালকে এসে পৌঁছেছেন, আপনারা সবাই জানেন। এর পরবর্তীতে অনেকগুলো অফিসিয়াল কাজ আছে, এখানে কার্গো ওনার আছে, এখানে অনেক রকম বিষয় আসা আছে, নাবিকদের স্বাস্থ্যের বিষয়গুলো চেক আপ করে একটা লম্বা সময়ের কিছু প্রসিজার আছে। কে আসলে সাইন অফ করতে চায় কি চায় না, তাদের একেবারেই তাদের নিজেদের ওপর। তো তারা যখন সেই সিদ্ধান্তটা দিবে, এর পরবর্তীতে আমরা তাদের সেই অনুযায়ী আমরা যা যা প্রসিজার নেওয়ার আমরা সেই প্রসিজারগুলো নেব। এটা আসলে তারা যখন পোর্টে আসবে, আমরা যখন তাদের সাথে সরাসরি যে কথা বলবো, তখনই আমরা আসলে রিয়েল মনোভাবটা জানতে পারবো। তারাও মানুষ, তারা এখন একটা লম্বা জার্নি শেষ করে এসছেন, তাদেরও বিভিন্ন রকম ইমোশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমরা সবার সাথে বসি, আগে একটা শুভেচ্ছা বিনিময় করি, সবাইকে একটু welcome করি, একটা লম্বা জার্নি গেল, তারপর ইনশাল্লাহ দেখি তাদের মনোভাব কি হয় না হয়। তারা যখন বার্থিং হবে, যারা যখন নামবে এখানে বা আসবে, তারপর আমরা তাদের প্রয়োজন অনুযায়ী আমরা ভিসা ইস্যু করব। আমাদের Bangladesh এর কনসাল জেনারেল এবং আমাদের অ্যাম্বাসেডর মহোদয় আছেন এখানে। এমবাসি খুবই আমাদেরকে সাপোর্ট করেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের ভিসা রিলেটেড কোনো সাপোর্ট লাগলে তারা আমাদেরকে এই সাহায্যটা করবে।
আমরাও শুনেছি দুজন যারা নাবিক তারা দেশে ফেরত যেতে চান, সেক্ষেত্রে মালিক কর্তৃপক্ষ যারা আছেন তাদের দেশে ফেরতের ব্যবস্থা করছেন। তারা মাধ্যমেই হলো যে তাদেরকে উড়োজাহাজে করে দেশে ফেরত যেতে হবে। আর যদি তারা এই শিপটি পরবর্তী Chittagong য়ের জন্য কার্গো পান তাহলে Chittagong য়ে তারা ব্যাক করতে পারে। এটা তাদের নিজস্ব পছন্দক্রমের উপর নির্ভর করছে। এই দুজন, আপনারা এই দুজনের কথা বলছেন, তাদের এই ভিসা যদি তাদের ইস্যু করা হয়ে যায় তাহলেই তারা যেতে পারবে।
এক মাসের মতো
এটা দুই তিন দিনের মধ্যে যেতে পারে।
এই জাহাজটি Bangladesh এ কবে পৌঁছাতে পারে বলে মনে হয়?
এটি আপনাকে যেটা বলা হচ্ছিল যে এই প্রশ্নের জবাব বা মালিক কর্তৃপক্ষ দিবে, বাট আমি যেটুকু জেনেছি এবং বুঝেছি যে এই ধরনের বাণিজ্যিক জাহাজ চলাচলের যে নিয়ম এবং রীতি রয়েছে, সেখানে যারা এই শিপে যারা নাবিক রয়েছে তাদের ক্ষেত্রে তারা চাকরি করছেন, তারা যদি এই চাকরিতে বহাল থাকতে চান তাহলে তারা এখানে থাকবেন, আর যারা যেতে ফেরত যেতে চান দেশে তারা ফেরত যাবেন। এক। দুই নম্বর হলো এই জাহাজটি এখানকার পর্যন্ত অর্থাৎ এই ইউএই পর্যন্ত তাদের কার্গো রয়েছে, কয়লা রয়েছে। কয়লা খালাস করার পরে তারা যদি আরেকটি কার্গো পায় তাহলে সেই কার্গো যে গন্তব্যে যাবে সেখানে তারা যাবে। সুতরাং এটি Chittagong য়ে ফেরত যাওয়া না যাওয়া নির্ভর করছে তাদের এই বাণিজ্যিক ধরনের উপরে, তারা কি ধরনের সামনে তাদের অফার রয়েছে সেটির উপর।
আপনারা হয় আপনারা জানেন, হয়তো আপনারা দেখেছেন, তাদের সাথে আমাদের প্রতিদিন দিনে দুবার করে কথা বলার জন্য আমাদের দুজনকে অ্যাসাইন করা আছে। আমাদের পক্ষ থেকে যদি কোনো আপডেট থাকে তারা তাদেরকে তা জানানো হয়, তাদের পক্ষ থেকে যদি কোনো উইশ থাকে, কোনো আপডেট থাকে, তারা আমাদেরকে জানায়। So we have a constant regular relationship and communication with them. They are all happy. আমরা দেখি যখনই তারা আসলে কাউকে মানে আপনারা জানেন যে নাবিকদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কন্টিনিউ করে যেতে চায়, হয়তো বা যখন Chattogram এ যাবে। তো situationally I think everything is aligned, এখন আর কোনো রকম সমস্যা নেই।
এমভি আবদুল্লাহ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতত আর ইয়েনোর প্রেস ব্রিফিং করছি হন সর্বশেষ আপডেট লইরা Bangladesh অ্যাম্বাসেডর আর এমভি আবদুল্লাহর কর্তৃপক্ষ। তো এই জেন আরা জানিলাম যে তেইশ জন নাবিক এডা আছে, তারা কিন্তু সুস্থ, একদম সুস্থ আছে, ইয়ে আরা নিশ্চিত করছি এমভি আবদুল্লাহ কর্তৃপক্ষ।
তো এখন পনেরো জনের দল কিন্তু তারা পরিদর্শনের মধ্যে সরাসরি এখন জাহাজের মধ্যে যার তারা সর্বশেষ আপডেট গান কিন্তু এরপরে তারা কিন্তু তারা সংবাদকর্মী সকলের জানাবো ইয়েনও নিশ্চিত করছি। তো পরবর্তী আপডেট হলে অবশ্যই ওনারা সি প্লাস টিভির ফোনে থাকবেন। ভালো তখন, সুস্থ তখন, ধন্যবাদ।